Shakib Khan megastar.
বাংলাদেশের শোবিজে নতুন চমক, অভিনেত্রী তানজিন তিশা অবশেষে প্রকাশ করলেন তার বহুল আলোচিত নতুন সিনেমা সোলজারের ফার্স্ট লুক। প্রকাশের পরই এটি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন তুলেছে। ছবিতে দেখা যায় পুরোপুরি অ্যাকশন লুকের এক তানজিন তিশা। গম্ভীর চোখের দৃষ্টি, ডিটারমাইন্ড এক্সপ্রেশন আর শক্তিশালী সোলজার ভাইবে যেন পুরোপুরি বদলে গেছেন তিনি। ভক্তরা বলছেন, তিশাকে এমন লুকে আগে কখনো দেখিনি। সোলজার একটি দেশপ্রেম ভিত্তিক অ্যাকশন ড্রামা সিনেমা, যেখানে একজন সাহসী নারীর যুদ্ধ, সংকট ও আত্মত্যাগের গল্প তুলে ধরা হবে। পরিচালকের ভাষায়, এটা শুধু সিনেমা নয়, মানুষের ভিতরের লড়াকু সত্তার গল্প। মিডিয়ার খবর অনুযায়ী তিশার হাতে তখন একাধিক সিনেমার প্রস্তাব ছিল, যার মধ্যে একটি ছিল বিদেশি, অর্থাৎ ভারতের একটি ছবিও। তবুও তিনি দেশের বড় বাজেটের সোলজারকেই প্রাধান্য দিয়েছেন। তার ভাষায়, গল্পটি আমাকে ছুঁয়েছে, এই চরিত্রটা না করলে আফসোস থেকে যেত। ঢাকায় ইতিমধ্যে শুটিং শুরু হয়েছে। প্রজেক্টটি বছরের শেষ দিকে বা আগামী উৎসব মরশুমে মুক্তি পেতে পারে বলে জানানো হয়েছে। শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করা নিয়েও দর্শকদের মাঝে তৈরি হয়েছে বাড়তি উত্তেজনা। ভক্তরা বলছেন, অ্যাকশন কুইন হতে যাচ্ছে তানজিন তিশা। যদি সোলজারের এই ফার্স্ট লুক তোমারও ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না।